আছে।
প্রভু গো, সেই দিন তুমি বিনে বান্ধব আমার আর কে আছে।
যেদিন জীবন বেলা আমার জীবন বেলা ডুবে যাবে, সেদিন তুমি বিনে বান্ধব বলো কে বা আছে।
ওরে আমার জীবন বেলা, ওরে আমার জীবন বেলা, জীবন বেলা ডুবে যাবে। বলো বলো এই জগতে তুমি ছাড়া আমার আর কে আছে।
তো যখন হরিদাসের দেহ থেকে প্রাণ পাখি চলে গেল, আমার গৌর হরি ওই হরিদাসকে বক্ষে জড়িয়ে ধরে কাঁদছিল। হরিদাস, তুমি আমার দেহের একটা পাঁজর ছিলে। হরিদাস, এই জগৎ সংসারে তোমার মতো করে এমন করে কেউ ভালোবাসে না। আমার গৌর হরি সে হরিদাসের মৃতদেহটাকে নিয়ে চলে গেল পরিধামে। পরিধামে গিয়ে ওই বালিকা খনন করে সমাধি দিয়েছিল। শুধু তাই নয়, ওই হরিদাসের জন্য প্রতিটি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে মহোৎসব দিয়েছিল। এই জগৎ সংসারে যারা আমার ভগবানকে এমন করে ভালোবাসার মতো ভালোবাসতে পারে, আমার ভগবান সেই ভক্তের হয়ে যায়। তাই আমার গৌর হরি আছে সুরধনী গঙ্গার কূলে হামাদন্ত বাহু তুলে হরি নাম করছে। সকল ভক্তকে ডাকছে, ভক্ত এসো, তোমরা মায়ের বালিশ মাথায় নিয়ে আর ঘুমিয়ে থেকো না, একবার হরি বলো, কৃষ্ণ বলো। কোথায় ডাকছে সেই সুরধনী গঙ্গার কোলে? বলে এসো।